রাখি বন্ধন উপলক্ষে রাজ্য জুড়ে সংস্কৃতি দিবস পালনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু বছর ধরেই বাংলা জুড়ে রাজ্য সরকারের উদ্যোগে পালিত হয়ে আসছে এই দিনটি। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই দিনটি পালন করা হয়। দেশ জুড়ে যেভাবে ধর্মে ধর্মে হানাহানি চলছে, সেই সময় সম্প্রীতি রক্ষার বার্তা দিতে রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছেন তারা। ধর্মীয় উৎসবের বাইরে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে সম্প্রীতির উৎসব পালন করেছিলেন, তাকেই পালন করতে দেখা গেল রাজ্যবাসীকে। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি দমদমে কল্লোলকান্তি গুহর উদ্যোগে আয়োজিত হলো রাখি বন্ধন উৎসব। এলাকার মানুষকে সঙ্গে নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করলেন তিনি। এদিনের অনুষ্ঠান উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরপিতা প্রবীর পাল, পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, মুনমুন চ্যাটার্জি, সুকান্ত সেন শর্মা, জয়ন্তী সাহা, তন্দ্রা সরকার, বরুণ নন্দী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
রাখি বন্ধন প্রত্যেক বছরই তো পালন করা হয়ে থাকে। অ্যাকচুয়ালি হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ যখন আন্দোলন করা হয়েছিল বাংলাকে ভাগ করে দেওয়ার জন্য, ওই মানুষটাকে স্মরণ না করলে হয়তো আজকের এই অনুষ্ঠানটাই অসম্পূর্ণ থেকে যাবে। তো হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি সেই বাংলা ভাগটাকে প্রতিরোধ করে হাজারো হাজারো হিন্দু মুসলিমকে একত্রিত করে ওখানে আহ্বান করে এই রাখি বন্ধন উৎসবকে পালন করে একটা বন্ধনের মধ্যে আবদ্ধ করে দিয়েছিল। তার জন্য রাখি বন্ধন কোনো ভ্রাতৃত্বের বন্ধন বলে হিসেবে আমি অন্তত মনে করি না। রাখি বন্ধন একটা হচ্ছে সম্প্রীতির বন্ধন। তার জন্য আজকে আমি একটাই কথা বলবো, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, একটি রঙিন সুতোর বাঁধনের মাধ্যমে আমরা একে অপরের ভালোবাসাকে করবো দান। আর আমরা ইতিমধ্যে জানি একটি মর্মান্তিক যে ঘটনাটা ঘটেছে আরজিকরের বিষয়ে, আমি একটাই কথা বলবো, সেই বিষয়ে আমি কোনো কিছু বলতে চাই না, শুধু একটাই কথা বলবো, আজকের এই রাখি বন্ধন উৎসবটাকে কেন্দ্র করে আমরা সমস্ত ভাইরা আমরা একটা নীতি চাই যে আমরা আগামী দিনে যেমন আমাদের বোনরা আজকে এই দড়িটাকে রক্ষা কবচ হিসেবে আমাদেরকে বলে দিচ্ছে, আমরাও আজকে নীতিটা এমন হিসাবে নেবো আমরা আগামী দিনে যেন সমস্ত বোনকে আমরা সুরক্ষা দিতে পারি এবং তাদেরকে রক্ষা করতে পারি। এই বার্তাটা আজকে আমি এই রাখি বন্ধন উৎসবে এই স্টেজ থেকে আমি দিতে চাই।
রাখি বন্ধন মানে খালি ভাই বোনের সম্পর্ক নয়, রাখি বন্ধন মানে প্রীতির বন্ধন, সম্প্রীতির বন্ধন, রক্ষার বন্ধন, দৃঢ় বন্ধন যাতে অটুট থাকে। এই জন্য আমাদের মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই নিয়ে লিখেছিলেন, বাংলার বায়ু বাংলার জল, বাংলার মাটি বাংলার ফল। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের পথে আমরা অনুসরণ করে আজকে রাজ্যের কোনায় কোনায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় সব জায়গায় আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিবাদনায় আমাদের দমদমে আমরা যে সান্ধ্যকালীন রাখি বন্ধন উৎসব পালন করছি, এইটা আমাদের দমদমের বিধায়ক তথা রাজ্যের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়ের নির্দেশে এবং চারবারের দমদমে জয়ী সাংসদ সৌগত রায় মহাশয়ের আনন্দ দানের জন্য বা উৎসাহ প্রদানে আমরা আমরা এই রাখি রাখি বন্ধন উৎসব পালন করছি। আমাদের এই রাখি বন্ধন উৎসবের প্রধান উপদেষ্টা হচ্ছে প্রবীর পাল, দমদমের জনদরদী জননেতা, আমার রাজনৈতিক অভিভাবক এবং আমাদের কাজের মানুষ, কাছের মানুষ, দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান পরিষদ সদস্য প্রবীর পালের ঐকান্তিক সহযোগিতায় এবং প্রবীর পালের মস্তিষ্ক প্রসূত এই সান্ধ্যকালীন রাখি বন্ধন উৎসব আমরা পালন করছি। মানব বন্ধন আমরা সবসময় আছি, আমরা সবসময় সব বন্ধনে বিশ্বাস করি, আমরা ভাগাভাগিতে বিশ্বাস করি না। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর যখন লিখেছিলেন সেই সময় বঙ্গভঙ্গের একটা ব্যাপার ছিল, এই বাংলাকে আমরা কখনোই ভাগ হতে দেবো না, বাংলা ভাগের বিরুদ্ধে আমরা নিশ্চয়ই থাকবো, যাতে বাংলা ভাগ হতে না পারে। এই জন্য আমরা আমাদের অনুপ্রেরণা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের খালি একা একটাই ডেফিনেশন নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী, সেটা না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো একটা ডেফিনেশন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় হলো দেশের জনদরদি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে খালি আমাদের সভাপতি, দলের সর্বভারতীয় সভাপতি তা নয়, সম্পাদক তাই নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে হচ্ছে বর্তমান সমাজে নব নবজীবনের ভবিষ্যতের প্রেরণার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর আমাদের দমদমের নবরূপকার ব্রাত্য বসু হচ্ছে আমাদের আইকন, প্রবীর পাল হচ্ছে আমাদের রাজনৈতিক অভিভাবক। এদের মাধ্যমে হাত ধরে আমরা যতদূর যাওয়ার ততদূর যাব, আমরা আজ যাই করি সব বন্ধনে বন্দিত থাকবো, কোনো কিছুকে ভাগ হতে দেবো না।
Bureau report, channel ten.